হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার ছোট্ট বেবিটার প্লে গ্রুপে এক বছর পরিপূর্ণ হওয়াতে আমার বাচ্চার মেমোরি বুকস আপনাদের কাছে উপস্থাপন করতেছি। যদি ভালো লাগে দেখবেন।
ডিসক্রাইব করার জন্য।
আমার ব্যক্তিগতভাবে আমার এই মেমোরি বুকসটা আমার খুবই পছন্দ হয়েছে, আপনারা দেখতে থাকুন। Aid and Note English School, Hathazari থানার অন্তর্গত, শিকারপুর শিকারপুর এরিয়াতে এইড অ্যান্ড নোট ইংলিশ স্কুলটি অবস্থিত। খুবই সুন্দর মনমুগ্ধকর একটা পরিবেশ আপনারা পেয়ে যাবেন।
ডিসক্রাইব করবো, এটা বেশি ভালো লাগবে।
আপনারা যাদের বাচ্চা আছে পড়াশোনার জন্য, একটা সুন্দর পরিবেশের জন্য আপনারা যদি দিতে চান তাহলে আপনারা এক নজর দেখে চিন্তা ভাবনা করতে পারেন।
এগুলো তো মাথাটা সরাও, ছায়া আসতেছে।
তারপর মেমোরি বুকসের কিছু কিছু ছবি এগুলা সারা বছরের একটা স্মৃতি হিসেবে থাকলো, খুবই সুন্দর লাগতেছে। প্রত্যেকটা পেজের পেজের কাজগুলা ইডেন নোট ইংলিশ স্কুলের যিনি প্লে গ্রুপের মিস আছেন, miss Nadia, sorry miss Nahida Nahida, ওনারা খুবই কষ্ট করে মেমোরি বুকটা তৈরি করছে।
কয়েক সেকেন্ড হ্যাঁ,
তো আশা করি আপনাদেরও ভালো লাগবে। যারা হয়তো আমার ভিডিও দেখতেছেন, দেখবেন, যদি আপনাদের বাচ্চা ওখানে পড়ে থাকে আপনাদেরও ভালো লাগবে। এখানে বাচ্চার কি কি অ্যাক্টিভিটিস কি কি করছে, তারপর এগুলার কিছু ওনারা সংরক্ষণ করে রেখেছে।
ওই যেটা ওই ইয়ে আসবে না, আমরা ট্রায়াঙ্গল আসবে না, ওইটা আমরা কিছুক্ষণ ডিসক্রাইব করবো, ওইটাতে একটু হোল্ড করতে হবে আপনাকে। ওইটা তো অনেক ট্রিভিয়াল ওয়ার্ড যেটা একটা প্লে স্টুডেন্ট
এখানে এক দুই, তারপর ইংলিশ বাংলা, তারপর কিছু ড্রয়িং আছে।
কালকে আমাকে রাসেল স্যার কোয়েশ্চেন করতেছে, এগুলো কি ওর হ্যান্ড হ্যান্ড রাইটিং, মানে জিনিসটা
আমার বাচ্চা একটা ড্রয়িং করছে, এটা সবারই ভালো লাগছে। এটা পিসটা না, এরপরে একটা আছে ড্রয়িং আছে, সেটা হচ্ছে ত্রিভুজের একটা ড্রয়িং করছে আমার ছেলেটা।
একটা প্লে স্টুডেন্টের হ্যান্ড রাইটিং। ফ্যান দিলে এগুলো উড়বে আবার।
মাশাআল্লাহ, অনেক অনেক সুন্দর লাগছে অনেক।
দেখেছো বাবা, তোমার পেজ কেন চিরছি আমি এখন দেখছো?
একটু পরে আপনাদেরকে ওটা দেখাবো, সাথে থাকুন দর্শক মণ্ডলী।
এই যে এটা হচ্ছে আমার আমার ছেলে মহাইমিন আহমেদ
ঠিক আছে না?
একটু উপরে রাখেন, উপরে
তাওয়াফ।
না, এটা একদম
ধরে রাখেন।
এই ড্রয়িংটা আমার ছেলের স্কুলের প্রত্যেকে পছন্দ করছে।
ভিতরে গভীরটা একটু
এটা আরো
এটা হচ্ছে আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ, বাংলাদেশের মানচিত্র, জাতীয় পতাকা।
একটু পোস্ট করেন, পোস্ট দিয়ে দেন, পোস্ট দিয়ে দেন।
তারপর এই পিসগুলা গার্ডিয়ানদের পক্ষ থেকে বানিয়ে দেওয়া হয়েছে, খুবই সুন্দর হয়েছে।
থ্রি ডি লেটার্স দিয়ে
করবো। এটা ফুলের কড়িটা নিব,
তারপর এই পেজের মধ্যে
তাইলে
এটাও সুন্দর হয়েছে, ফুলগুলো সুন্দর হয়েছে।
হ্যাঁ, এগুলো ওয়ার্ডটা কি লিখছে? Magic words, thank you, sorry, welcome, please, excuse me. ওইগুলো শিখছে।
এই পেজের ইয়াটা খুব চমৎকার ডিজাইন হয়েছে।
একটু পজ দিয়ে দেন, পজ দিয়ে দেন, একটু স্টপ, একটু পজ দিয়ে দেন, পজ দিয়ে দেন।
এরপরে আছে এক তিন আট এক সাত শূন্য সাত।
পজ দিব।
হ্যাঁ, না দিতে হবে না,
এরপরে পেজের মধ্যে বাংলা, ইংলিশ, ইংলিশের মধ্যে ইয়ার নাম, সপ্তাহের নাম।
একটু করে তুলে ফেলেন। Circle, square, half half circle, আমি সেমি সার্কেল দিয়ে দিয়েছি। Hey, twinkle, twinkle, little star. এবার হাত ফিঙ্গার নেম। ঠিক আছে, ঠিক আছে। গোস্ট হাউস একটু পজ করেন, পজ করেন, পজ। গোস্ট হাউসের নামটা তুলবেন। একটু উপরে তুলেন। ওই আর পজ দিতে হবে না।
মিস কোথাও যে জর্জা কোথায়?
Wow, winter, winter.
এটা ধরে রাখেন, উপর থেকে ধরে রাখেন, একটু লেখাটা কাছে আনেন। I wish you an amazing birthday filled with hearts and written love and spread. এটা পড়তেছি কারণ উনিও পড়তে কতক্ষণ লাগবে। Amazing things তো এটাতে একটু রাখবেন বেশিক্ষণ, উপর থেকে রাখবেন, উপর থেকে, যাতে পড়তে পারে কিছুক্ষণ। Super voice think and you from text and help us the term come to late just love me daddy world. Imo নিচে ইমোজির দিকে একটু আনেন, ইমোজির দিকে, ব্যাস। ওর ছবিটাতে একটু আনেন, হ্যাঁ। ওকে, বাই একটু আনেন, বাই। এখন বন্ধ করে এটা আনবেন, হ্যাঁ। না পজ না, পজ হবে না, বুকটা বন্ধ করতেছি, একটু মোবাইল উপরে তুলে। Okay, stop.